রবিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভার তথা কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের নগর কলেজে অনুষ্ঠিত হল তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলা মহিলাদের একটি সভা। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত সহ বহু তৃণমূলের নেতা, কর্মী, সমর্থক। এদিন বিভিন্ন বিষয় নিয়ে ও রাজ্যের উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, খলিলুর রহমান প্রমুখরা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
আজকে আমাদের স্লোগানটা কি? এই স্লোগান যা নিয়ে আমরা জেলায় জেলায় সভা করেছি, আমাদের সাংগঠনিক জেলা 35টা সাংগঠনিক জেলা, প্রশাসনিক জেলা 23টি, কিন্তু সাংগঠনিক জেলা 35টি। যেহেতু কর্মী সভা আপনাদের কাছে আমার মনে হয় বলার প্রয়োজন আছে, কারণ আপনারা মন দিয়ে শুনছেন।
আমি তার কিছু বিশেষ অংশ আপনাদের সঙ্গে তুলে ধরব। আজকে মহিলারা যেভাবে এগুচ্ছে, মহিলাদের যেভাবে পাশে রয়েছেন, আমরা বা আমার বর্ষিয়ান কানাইদা তিনি তো বলতে পারবেন, আমরা কিন্তু কখনো দেখি না। যে কাজটা আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছে, মহিলাদেরকে এত ভালো জায়গা দিয়েছেন যে আজকে মহিলারাকে সমান অধিকার এবং মহিলাদের যেভাবে পাশে রয়েছেন তা অন্যান্য কোনো রাজ্যে তা আমরা দেখতে পাই না।
গুরুত্বপূর্ণ মন্ত্রী সম্মানীয় মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের যিনি ব্যক্তি, যিনি সব সময় এলাকার মানুষের পাশে থাকেন, যার নাম শুনে কর্মী সভা জনসভা রূপ নিয়েছে, সেই চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নাম শুনে আপনারা কর্মী সভাকে জনসভা রূপ দিয়েছেন। আপনাদেরকে সালাম জানাই, আদাব জানাই, শুভেচ্ছা ধন্যবাদ জানাই।
26-এর নির্বাচন আসছে, মেয়েরা অত্যন্ত সচেতন, কিন্তু আরও যেগুলো জানার দরকার সেগুলো জানতে হবে ভালো করে, জানলে আত্মবিশ্বাস বাড়ে এবং মূল সংগঠন যেভাবে কাজ করতে বলবে সেভাবেই মেয়েরা কাজ করবে, কিন্তু তার সাথে আত্মবিশ্বাস নিয়ে কাজ করবে। মেয়েরা এই সমাজকে সৃষ্টি করেছে, মেয়েরাই এগিয়ে নিয়ে যেতে পারে।